ভারতের আক্রমণ শুরু হবে আকাশ থেকে। তাদের রাফায়েল এবং সু থার্টি এমকেআই যুদ্ধবিমান বাংলাদেশের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, রাডার স্টেশন এবং বড় সেতুতে বোমা বর্ষণ করবে। ব্রহ্মস ক্ষেপণাস্ত্র দিয়ে দূর থেকেই লক্ষ্য ভাঙ্গার চেষ্টা করবে। একই সাথে বঙ্গোপসাগরে ভারতীয় নৌবাহিনীর জাহাজ যেমন আইএনএস কলকাতা, চট্টগ্রাম বন্দর বন্ধ করে দিবে, যাতে বাংলাদেশ বাহির থেকে কোনো সাহায্য না পায়। এবং মাটিতে ভারতের টি নাইনটি এবং টি সেভেন্টি টু ট্যাঙ্ক সেনাবাহিনীর সাথে পশ্চিম সীমান্ত পেট্রাপোল বেনাপোল দিয়ে ঢুকবে। তাদের লক্ষ্য দ্রুত ঢাকা এবং চট্টগ্রামের দিকে এগানো। দ্বিতীয় ধাপ, বাংলাদেশের প্রতিরক্ষা কৌশল। বাংলাদেশ কিন্তু অসহায় নয়, প্রতিরক্ষা ব্যবস্থা কয়েক ধাপে কাজ করবে। প্রথমত, বিমান প্রতিরক্ষা। এফ এম নাইনটিন এবং H Q nine missile system ভারতীয় যুদ্ধ বিমান ঠেকানোর চেষ্টা করবে। বাংলাদেশের সু থার্টি এবং মিগ টোয়েন্টি নাইন পাল্টা আক্রমণে উঠবে। দুই, নৌ প্রতিরোধ। Type zero fifty six corvette জাহাজ এবং C eight zero two A antiship missile ভারতীয় নৌবাহিনীকে আটকে রাখবে। তিন, ভূমিতে যুদ্ধ। বাংলাদেশ সেনাবাহিনীর এমবিটি টু থাউজেন্ড ট্যাঙ্ক এবং বিজিএল সাঁজোয়া যান সীমান্তে শক্ত প্রতিরোধ গড়বে। বিশেষ বাহিনী এসএফ ভারতীয় সেনার পিছনে গিয়ে তাদের যোগাযোগ ও সরবরাহ লাইন বিচ্ছিন্ন করার চেষ্টা করবে। তৃতীয় ধাপ, ভারতের নিজের ভেতরের বড় সমস্যা। এখানেই ভারতের সবচেয়ে বড় ঝুঁকি। এক, উত্তর পূর্ব ভারতের অস্থিরতা। আসাম, নাগাল্যান্ড, মণিপুর এই রাজ্যগুলোতে যাদের আলাদা হওয়ার দাবি আছে তারা সক্রিয় হয়ে উঠবে। ভারতীয় সেনাকে একসাথে বাংলাদেশের সাথে যুদ্ধ এবং ভেতরের বিদ্রোহ দুই দিকেই লড়তে হবে। দুই, চিকেন নেক সমস্যা। ভারতের উত্তর পূর্বের পাঁচ কোটি মানুষের সাথে মূল ভারতের সংযোগ একটি সরু পথ দিয়ে, পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোর। বাংলাদেশ যদি দূরপাল্লার কামান বা মিসাইল দিয়ে এই পথটিকে ক্ষতিগ্রস্ত করে, তাহলে উত্তর পূর্ব ভারত মূল দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা ভারতের জন্য একটি জাতীয় নিরাপত্তার দুঃস্বপ্ন। চতুর্থ ধাপ, প্রতিবেশী দেশগুলো কি করবে? চীন বাংলাদেশের ঘনিষ্ঠ মিত্র, যুদ্ধে নাও নামতে পারে, কিন্তু বাংলাদেশের পাশে দাঁড়াবে, অস্ত্র, গোলাবারুদ, খাদ্য ও ওষুধ পাঠাবে। সেই সাথে ভারত চীন সীমান্তে সেনা চাপ বাড়াবে। পাকিস্তান এই সুযোগ নেবে, কাশ্মীর সীমান্তে চাপ বাড়িয়ে।